আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অন্যরা দেখার সুযোগ করে দেন। আজকে আমাদের গ্রামে আমি আরেকটি ভিডিওতে বলছিলাম যে আমাদের গ্রামে একটি ক্রিকেটের আয়োজন করা হয়েছে। আমাদের গ্রাউন্ডে অনেক সুন্দর কাজ চলতেছে। আপনারা আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন। দেখুন লাইটিং করা হচ্ছে এখন। এক একটা টাওয়ারের মধ্যে ছয়টি সাতটি হ্যালোজেন লাগানো হয়েছে। ডান্স ডান্স
তোমরা দুদিন কো সময় লো, তুমি দুদিন কো সময় লো, আমি বৃহস্পতিবার সাড়ে দশটার সময় ইয়া।
তো তো আমরা খেলার ফিল্ডও দোকান গাড়া চলে রৌনো আমি রেডি করছি ওখান, আর নবাতি গিয়ে রেডি করছে। দেখো নাইট রাতকুর ভিউ, লাইট হবে দুইটা তিনটা টাওয়ারে জ্বালানি হয়েছে, মতলব পুরা টাওয়ারের কাজ চলে এখনো। আপনারা কালকে ভিডিওটা দেখিও, দাসু ভিডিও লাগবে যে সময় স্ক্রিন স্ক্রিন লাগাইবা কালকে ভিডিও আর একটা আপডেট দিমু। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও, যে যেখান থেকে দেখ আইও। খেলাটা খুব বড় খেলা হওয়ার কিন্তু দেখো রাইতে দিনে কাজ চলে, রাত বারোটা একটা পর্যন্ত দুইটা পর্যন্ত কাজ চলে। ও দেখো কিলা দুরান্ত কাজ চলে। আইও আপনারা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও। এক দুই তিনটা টাওয়ার লাইট জ্বালাইছেন।
ও তারা খেলা পার্টি টিম, তারা
ও চেন্নাই তাকে
তারা আইসন খানতেন জানো নি?
চেন্নাই
ইগু তো দেখি আর আমি যত চেন্নাইর মনে হয়, কিন্তু ওই ইগু তো চেন্নাইর পার্টি।
ও চেন্নাই টিম তিনজন অফিসিয়াল।
ওই ওই ইগু তো জোর এবার বিরাট কোহলি মনে হয়। দেখি দেখি দেখি, ইয়া মালেঙ্গা কেন?
আর মালেঙ্গা নাই, বলার মালেঙ্গা ওন মালেঙ্গা
এম এস ধোনি ও নি? ইয়া ইয়া, এটা যত লোক কাউ না কেন তোমার দেখি আর করবাজি দেখলেও তুমি বুঝিলেন খে।
বলার তিনজন আনাইছে হায়ার করি অ্যাডভান্স মালেঙ্গা।
ওই ওই।